কি তারিখ 14 ফেব্রুয়ারি কি দিবস আরে ভালোবাসা দিবস না কুত্ত কুত্তাকুত্তি দিবস ঠিক হ্যাঁ কয় ভালোবাসা দিবস আল্লাহর বলেছে আবদিনু আন নাসুহা ইসতামতাই হল আমাদের ভালোবাসা সুবহানাল্লাহ আর আমাদের দেশের যুবকেরা একটা ফুল লিয়া যায় আপনার আপনার একটা ফুল দিয়া মানে ফুল দিয়া মোল্লা সারা কবুল করে ফুল নাও তুমি ওর হাতে হাত দিয়া তিন বার কবুল আরে তুই হাতে হাত দিয়ে দুজন তিন বেড়কে একশো বার কবুল করলে তো বিয়ে হবে না প্রেমের বাহার বেঁচে গেছে এই যে ফেব্রুয়ারি রাস্তা যাওয়া যায় না এইগুনি করে আমাদের যাদের ছেলের বাবা আসার আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো ওই দিন সকালবেলা ছেলেকে খাবার খা ঘরের মধ্যে বলবেন তোর মোবাইল দিয়ে আর ঘরের মধ্যে থাক যদি যা সে পাঠাম দেখছিস তোর

সুস্থ বলা আমি আল্লাহ আল্লাহ পোথ মাস নেমে এসে বলে মান দা সা সাবি আমি আল্লাহ সা পুরো করে দিব চলো কর্ম শোভা গত বছর আ করে ছাং বলতেছে যে একদিনই তো ফেব্রুয়ারি হয়েছে চল ওদিন সবাই বলা দিন আল্লাহ কাছে যা সাও যায় তাই পাওয়া যায় তা কই তুই কি সাবি আজজন বুদ্ধ জাবি সব আমার ফেমি খেক আল্লাহ আমি কিচ্ছু সইনি আমার এই বান্ধবী প্রিয় কয় আমু তাই সামু ওরা টেকা বসার দরকার নাই ওরা খালি প্রেম আর প্রেম আহা কি প্রেম করছে মোবাইলে জানেন কিছু লোক আছে সারা বছর নামাজ নাই সবে বরাত দিদিন যা মসজিদ হটাবি কথা কন ও বাবা তোমাদের জন্য সবে বরাত না তোমাদের জন্য সবে বরাত না সাহাবি বললে দুনিয়ার উপরে মানুষেরা মানুষ যদি সরকারি চাকরি করে সরকার বেতন আপনার বেতন দেওয়ার পরে বছরে দুইটা করে ভাতা দেয় দুইটা করে বোনাস দেয় আল্লাহ নবী বলেন সাহাবিরা রে যারা পান জেগে না পাঁচ অর্থ নামা পড়বে আল্লাহ বছরে পাঁচটা বোনাস দিবে সরকম সোহান আল্লাহ পারবে তাদের বনা সোলা বাদান সবে বারা সবে কদর সবে মরাত ইদিল আদা আর ইদিল ফেতের যারা পান জেগে না পাস নামাজ পড়বে তারা সবে বরাতের দিন যদি সারা রাত জায়গায় যদি আল্লাহর ইবাদত বন্দিগি করে একশো হাজার হাজার দিনের এবার হাজার দিন ইবাদত করি যত সব পাবে একদিন ইবাদত করলে সেই সব আল্লাহ আমল নামায় লেখে দিবে সুহান আর সারা বছর নামাজ নাই তুমি যে সারা দিন বলা দ্বীপ পালিও ওই নেকি তুমি পাবে না কারণ তুমি ফজর পড়ো নাই এসা বড় নাই মাগরে পড়ো নাই মাগরে পড়ো নাই এসা বড় নাই এসার ফরজ নামাজ না পড়িয়া তুমি জীবন পড়া ওই ফরজ নফল পড়লে কোনো লাভ নাই কত একটা ফরজের দুইটা শেষ না হলে এক রেখাত নামাজ পূরণ হয় কিন্তু তারই একটা শেষ একটা শেষ নেকি আর সারা সিন্দিগির আপনার নফল লেবাতের নাকি সিজদা যদি একসা করেন ফরজের সমান একটা সিজদা সমান হবে না সুবহানাল্লাহ একটা পড় কি ভাই খুব খারাপ লাগতেছে না তাকান আর যদি কোনটাখানি আলোচনা করি আপনারা আছেন তো আমার মাইরা বাদ এম মুসলমান মাইরে আল্লাহর হাবিবের পিয়ম্মাতের বলো জিকির করুন নাই সুনেন আপনারা কল কোরআনের কথা শুনতেছেন নামাজ যেমন ফরজ কোরআনের কথা শোনা তেমন ফরজ আল্লাহ বলছে ইজা কুরি আল কোরআনু ফাসতমিউ লাহু ওয়া আনসিদুল যেখানে যে অবস্থায় আল্লাহর কোরআনের কথা হয় ওই জায়গায় আল্লাহর রহমত বস্থিত হয় নামাজের মধ্যে যেমন নড়াচড়া করা যায় না এদিক ওদিক তাকান যায় না কোরআনের কথা শুনলে এদিক এদিক তাকান যায় না আমার